আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং ১১৩ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতের শিরোনাম হল মূর্তি পূজকদের খোদাগুলোর দৃষ্টান্ত মাকড়সার বাড়িঘরের মতো। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল আনকাবুতের ৪১ নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الذين اتخذوا من دون الله أولياء كمثل العنكبوت اتخذت بيتا وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون. صدق الله العظيم. এখন শিরোনামের আলোকে আয়াতটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত ৪১। মহান আল্লাহ বলেন, ওহে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতে আছিয়া অর্থাৎ মূর্তি উপাসক অমুসলিম জাতির উদ্দেশ্যে ঘোষণা করে দিন যে তোমরা যারা এক অদ্বিতীয় মহান আল্লাহকে বাদ দিয়ে প্রতিমা, মূর্তি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, অগ্নি ও পাহাড় সহ গড ভগবান ও ঈশ্বরকে নিজেদের উপাস্য অভিভাবক হিসেবে গ্রহণ করেছ, তাদের দৃষ্টান্ত হল মাকড়সার মতো। সে অতি নিখুঁত ঘর বানায়, আর ঘরের মধ্যে মাকড়সার ঘরই সবচেয়ে দুর্বল ও ভঙ্গুর। সুতরাং তোমাদের ইবাদত উপাসনা ও মাকড়সার ঘরের মতোই অর্থহীন ও নিষ্ফল, যার কোনো মূল্য বা প্রতিদান তোমরা কখনোই পাবে না। পাবে শুধু আযাব, গজব আর জাহান্নাম। হায় যদি তোমরা জানতে। আসুন অমুসলিম ভাই বোনেরা, তাওহীদের দাওয়াত গ্রহণ করে উম্মতে মুতিয়া অর্থাৎ মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী উম্মত হিসেবে পরিচয় লাভ করুন। আর ন মুসলিম ও মুসলিম ভাইরা সালাত ও সাম সহ এক অদ্বিতীয় মহান আল্লাহর ইবাদত বান্দেগী পালন করে চলুন। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, প্রতারক, ডাকাত, ছিনতাইকারী, খুনি ও সন্ত্রাসী ভাইয়েরা, আপনাদের জাতি, ধর্ম ও দলীয় পরিচয় নেই। তাই তওবা করে সঠিক পথে ফিরে আসুন। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।